আগের দিন গিয়েছিলাম অমিতের বাড়িতে কালী পুজোতে, আর ওখানে গিয়ে কী কী করলাম তো চলো তোমাকে সবটা বলি। দেখো প্রথমে চলে এসেছি কিন্তু অমিতের বাড়িতে, দেখলাম এত সুন্দর পুরো বিয়ে বাড়ির মতো না প্যান্ডেল করেছে, মানে যেহেতু আজকে ছিল কালী পুজো। আর এখানে আছে আমি, কাকি আর ছোটো বোনও সোনালি, আর এরপরে কিন্তু এদিকে আছে মা, ভাই আছে, আর অনেকে এসেছে, মানে যারা যারা পুজো বাড়িতে এসেছে। আর এদিকে দেখো আমি ভাইয়ের সাথে দুষ্টুমি করতে করতে কাকি কিন্তু ওদিকে প্রসাদ নিয়ে চলে গেছে ঠাকুরের কাছে, কারণ পুজো বাড়িতে এসে ঠাকুর দেখাবো না তাই কখনো হয়। এই দেখো কিন্তু মা কালী কি ভালোই না লাগছে। আর এদিকে মা কালীকে প্রণাম করে আমরা কিন্তু চলে গেছিলাম খিচুড়ি খেতে। আর খিচুড়ি খেতে খেতে আমি কিন্তু ভাই একটু ভিডিও করলাম, ভাই বলছে এটাও কি তোমাকে ভিডিও করতে হবে, দেখো কত তেজ দেখে আমাকে বলছে, ঠিকই বলেছে বলো। আর এদিকে ছিল আমাদের বোনও খেতে বসেছে, আর পাশে টেবিলে বসেছিল মা আর কাকি, আর এদিকে কিন্তু আমিও খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর জানোই তো তোমরা সবাই যে kali pujo bari তে কিন্তু প্রায় বেশিরভাগটা কিন্তু খিচুড়ি দেয়, আর আমরা এখন খিচুড়ি খাওয়া দাওয়া করবো, বেশ একটুখানি থাকবো। তারপরে ও মানে অমিতের বাড়িতে এসেছি, আর ভালো করে অমিতকে দেখাবো না তাই কখনো হয়। এই দেখো অমিত, আর অমিতটা আমার কে হয় এই ভিডিওতে কমেন্ট করে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। আর দেখবে লাস্টে অমিত আমাকে কী বলেছিল।
পেট ভোজনটা ভালো করে খেয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।